শরীরের বাকি অংশ মোটামুটি স্বাভাবিক, কিন্তু পেটটি ফুলে থাকত অস্বাভাবিকভাবে। কে জানত নিজের যমজ ভাইকেই পেটের মধ্যে বয়ে বেড়াচ্ছেন তিনি? না জেনেই যমজ ভাইকে নিজের পেটে বয়ে বেড়িয়েছেন ছত্রিশ বছর। এই গর্ভবান পুরুষের পেট কেটে চমকে যান চিকিৎসকেরা। আজকের বিস্ময়কর গল্পটা তাকে নিয়েই। নাম সঞ্জু ভগত, বাড়ি নাগপুরে, জন্ম উনিশশো তেষট্টি সালে। পাড়ার লোকের কাছে তার পরিচিতি ছিল pregnant man হিসেবে, কারণ তার শরীরের সঙ্গে একজন অন্তঃসত্ত্বার চেহারার কোনো ফারাক ছিল না। পেটটি অস্বাভাবিক ফুলে থাকত সবসময়, যেন যত মেদ সেখানেই এসে জমা হয়েছে। শরীরের এই অস্বাভাবিক আকৃতি নিয়ে সঞ্জুকে শুনতে হয়েছে অনেক কটূক্তি, কিন্তু তিনি পাত্তা দেননি সেসবে। দিন আনা দিন খাওয়া সংসারে জোয়াল ছিল কাঁধে। রোজ গতরে খাটতে হলে শরীরের দিকে তাকালে চলে না, সময়ও ছিল না সঞ্জুর। তাই যাবতীয় কটাক্ষ সহ্য করে মুখ বুজে কাজ করে যেতেন তিনি। কিন্তু তার শরীরই মানুষের মুখকে বন্ধ করতে দিল না। সঞ্জুর বয়স যখন পঁচিশের আশেপাশে, তখনই চোখে পড়ার মতো বাড়তে শুরু করেছিল পেটের ফোলা ভাব। পরিবারের অনেকেই বলেছিলেন চিকিৎসকের কাছে যাওয়ার জন্য। অস্বাভাবিকতা বুঝতে পারছিলেন সঞ্জু নিজেও, কিন্তু তিনি ভেবেই পারছিলেন না, যেখানে তিনি রোজ পুষ্টিকর খাবারই খেতে পারেন না, সেখানে তার শরীরে এত মেদ জমছে কোথা থেকে। ভারী ভাব ছাড়া আর কোনো শারীরিক অসুবিধা ছিল না, তাই চিকিৎসকের কাছে যাওয়া বিলাসিতা মনে হয়েছিল সঞ্জুর। তাছাড়া বাবা মায়ের কাছে জেনেছিলেন জন্মগত কোনো রোগ ছিল না তার, ছোটবেলায় স্বাস্থ্যবান শিশু বলেই জানতেন সবাই। বছর দশেক এভাবেই কেটে গিয়েছিল। একদিন হঠাৎই সঞ্জু বুঝতে পারলেন তার শ্বাস নিতে অসুবিধে হচ্ছে। তার পেট এতটাই ফুলে ফেপে উঠেছে যে তা প্রায় পাঁজর থেলে বেরোতে চাইছে। কিছুটা প্রাণের ভয়েই এরপরে চিকিৎসকের কাছে যান সঞ্জু। সেটা উনিশশো নিরানব্বই সাল। মুম্বাইয়ের হাসপাতালের চিকিৎসকেরা তাকে দেখে ভেবেছিলেন তার পেটের ভিতরে বাসা বেঁধেছে টিউমার। কিন্তু টেস্টের পর অস্ত্রোপচারের টেবিলে চিকিৎসকেরা সঞ্জুর পেটে ছুরি দিয়ে চিরতেই তার ভিতর থেকে বেরিয়ে আসে প্রচুর পরিমাণে জৈব রস। তারপরে বেরিয়ে আসে একটি সম্পূর্ণ মানবদেহ। এই ঘটনার রিপোর্ট বলছে যে চিকিৎসকের নেতৃত্বে অস্ত্রোপচার চলছিল, তিনি সঞ্জুর পেটের ভিতর হাত ঢুকিয়ে প্রথমে বলেন, ভিতরে প্রচুর হাড়গোড় রয়েছে দেখতে পাচ্ছি। প্রথমে একটি পা বেরিয়ে আসে, তারপর আরও একটি পা। এরপর একে একে চিকিৎসক বের করে আনেন চুলের কিছু অংশ, পায়ের কিছু অংশ, চোয়াল, গলা, হাড়গোড়, অনেক কিছুই। সেই সময় যারা অপারেশন থিয়েটারে ছিলেন আতঙ্কে পাথর হয়ে গিয়েছিলেন তারা। এক চিকিৎসক সেই ঘটনার বিবরণ দিয়ে বলেছেন, আমরা সেই সময় বুঝতেই পারছিলাম না কি করব। একই সঙ্গে আতঙ্ক আর বিস্ময় ঘিরে রেখেছিল আমাদের। পরে চিকিৎসকরা বুঝতে পারেন এটি আসলে একটি বিরল ঘটনা, যেখানে মায়ের গর্ভে একটি ভ্রূণের ভিতরে আরও একটি ভ্রূণ জন্ম নেয়। চিকিৎসাশাস্ত্রে এই ধরনের ঘটনাকে বলা হয় foetus in fetu, যেখানে মা যমজ সন্তানের জন্ম দেন, কিন্তু এক সন্তানের ভিতরেই জন্ম নেয় আর একজন। একজন স্বাভাবিক জীবনযাপন করলে অন্যজন তার ভিতরে পরজীবীর মতো বাড়তে থাকে। এক্ষেত্রে সাধারণত যার শরীরের ভিতরে এসব হচ্ছে তিনি ধীরে ধীরে বিষয়টি টের পান, কিন্তু সঞ্জু ভগত সেই সব উপসর্গ হেলা এড়িয়ে গিয়েছেন। যে চিকিৎসকরা ভগতের চিকিৎসা করেছিলেন তারা জানিয়েছেন, সঞ্জু ভগত তার শরীর থেকে বেরোনো যমজ ভাইয়ের দেহ দেখতে চাননি। সেই সমস্ত অগঠিত হাড়গোড়, মাংসপিণ্ড, চুলের দিকে ফিরেও তাকাননি তিনি। এখন সঞ্জু তার নাগপুরের বাড়িতে তার পরিবারের সঙ্গে স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করছেন। আর্থিক অবস্থার বিশেষ উন্নতি হয়নি, তাই এখনও প্রতিদিন কাজের খোঁজে বেরোতে হয় তাকে। স্ফীতোদর উধাও হওয়ায় শারীরিক সক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু এখনও তাকে pregnant man বা গর্ভবান পুরুষ বলেই চিনতে পারেন আশপাশের মানুষজন।